নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নরম তুলতুলে ভাজা বান। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিলাম ইস্ট, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু অল্পই দিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ, দিয়ে দিচ্ছি সাদা তেল 4 চামচ মতো, দিয়ে দিচ্ছি হালকা গরম করা দুধ, যাতে আঙুল ডোবানো যায় এমন গরম নিতে হবে। ভালো করে এইভাবে মেখে নেব। ময়দার ডোটা একদম চ্যাটচ্যাটে রাখতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আমি এটা আধ ঘন্টার জন্য রেস্ট রেখেছিলাম, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কতটা ফুলে উঠেছে। এভাবে হাত দিয়ে মেখে নেব খুব ভালো করে। একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দেব, যাতে ময়দাটা হাতে খুব সহজে উঠে আসে। তেল দেওয়ার ফলে ময়দা যে চ্যাটচ্যাটে ভাবটা হাতে লাগবে না। আর একটু সাদা তেল দিয়ে আর একটু মেখে নেব। ময়দাটা মাখাটা যত ভালো হবে পাউরুটিটাও তত নরম হবে। এবার আমি এটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। দেখুন কতটা চ্যাটচ্যাটে হয়েছে। এইভাবে গোল করে একটা পাত্রে রেখে দেব। আমি এই থালাটায় আগে থেকে তেল বুলিয়ে রেখেছিলাম। তেলটা হালকা গরম করতে হবে। একটা একটা করে বান দিয়ে আমি ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। আর তেলগুলো এইভাবে একটা ছান্তার সাহায্যে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজতে হবে, তাহলে ভিতরটা খুব ভালোভাবে রান্না হবে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে। আমাদের পাউরুটিটা একদম ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।